জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আমাদের ডাক্তার ফারুক সাহেবের মেয়ে অসুস্থ, ডাক্তার সাহেবও শেষ বুঝছে সব জায়গায় ওষুধে কাজ হয় না, আসল ওষুধ আল কোরআন। আমরা যে গ্যাস্ট্রিকের ওষুধটা খাই না, কি বিশ্বাসে খাই, যেটা খাইছি মানে এখনই গ্যাস্ট্রিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আর ডাক্তারও দেয় ওভাবে, বেশি গ্যাস্ট্রিক হলে, বেশি সমস্যা হইলে পাওয়ার একটু বাড়ায় দেয়, কম হইলে পাওয়ার একটু কমায় দেয়।
দশ বছরের ভিতর গ্যাস খাই না।
ডাক্তারেরও বিশ্বাস যেটা খাইলে এখনই কি হয়ে যাবে, গ্যাস্ট্রিক ভালো হয়ে যাবে। তাহলে ওষুধে কাজ হয়, কোরআনের আয়াত পড়ে ফু দিলে কাজ হয় না কেন? কোরআনের আয়াত পড়ে ফু যিনি দেন উনিও চিন্তা করেন যে দেখি আসলে কাজ হয় কিনা। এই ব্যবধান এখানে এতটুকুই, আর কিছু না। আল্লাহর কাছে চাইতে হবে এমন ভাবে যেন আমি আল্লাহর সাথে কথা বলতেছি। আমিও লম্বা সময় পড়ছি আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার সকাল বিকাল। এই সাতবারে কোনোদিন জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে না। এই সফরে যায় এক আরবকে দেখলাম, সে আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়তেছে এভাবে। আমরা তো এমনি পড়ি আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেন, মুক্তি দেন, মুক্তি দেন, সাতবার শেষ। কিন্তু এক আরবকে দেখলাম সে আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়তেছে এভাবে। তখন আসলে বুঝলাম যে আসলে দোয়াগুলা শুধু পড়া না, দোয়াগুলা ভিতর থেকে উপলব্ধি করে পড়া, যে আমি কি দোয়া পড়তেছি। আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়লে জাহান্নাম থেকে মুক্তি, হাদিসে আছে, বুখারীর হাদিস। সকালে যদি সাতবার পড়ে সন্ধ্যার আগে মৃত্যুবরণ করলে জান্নাত, আর যদি সন্ধ্যায় পড়ে পরের দিন ফজরের আগে মৃত্যুবরণ করলে জান্নাত। কত সহজ আমল। তাহলে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার, কিন্তু এটার অর্থ কি, এটা কি চাইতেছে? শুধু বললাম আল্লাহ মুক্তি দেন তো মুক্তি পেয়ে গেলাম, এটা এত সহজ না। আমি নিজেও জানি যে আমি কতগুলো অন্যায় কাজ করতেছি, কত মানুষের হক নষ্ট করতেছি, আমি নিজেও জানি। কিন্তু আমি সকাল বিকাল ওই সাতবার এটা পড়তেছি আর বিশ্বাস যে মরণের পর আমার কি হয়ে যাবে, জান্নাত হয়ে যাবে। আয়াতুল কুরসি পড়লেই পাঁচ ওয়াক্ত নামাজের পরে জান্নাত, মৃত্যুর সাথে সাথে। কিন্তু আমি এখনো জানিও না যে আয়াতুল কুরসি এই শব্দটার অর্থ কি। তাহলে এটা তো আমাকে জান্নাতে নিবে না। বাদশা এক আলেমকে ডাকছে, ডেকে বলে যে তোমরা বলো উম্মালুকুম আমালুকুম, মানুষের নেতা নির্ধারণ হয় মানুষের আমল অনুযায়ী। আপনি যেমন আমল করবেন আপনার নেতাও নির্ধারিত হবে তেমন। আমল ঠিক হয়ে গেলে নেতা ভালো হয়ে যাবে, আর আমল খারাপ হইলে আল্লাহ তাআলা বলেন লাসাল্লাতাল্লাহু আলাইহিমুজ জালিম, আমি ওই কওমের উপরে জালেম বাদশাকে চাপায় দিই মানুষের আমলের কারণে। তা আমি বাদশা, আমি গুনাহ ছাড়তে পারি না, কি করা? তা আলেম বলছে যে আপনি প্রতিদিন পঁচিশ বার মৃত্যুকে স্মরণ করবেন। পঁচিশ বার মৃত্যুকে যদি স্মরণ করতে পারেন আপনার জন্য গুনাহ ছাড়া সহজ হয়ে যাবে।
তো বাদশা মাসখানিক পর ওই আলেমকে আবার ডাকছে, ডেকে বলে যে আমি তো পঁচিশ বার স্মরণ করি, কই আমার তো কোনো গুনাহ কমে না, গুনাহ আরো বাড়তেছে। তো বলে যে কিভাবে স্মরণ করেন? এই যে পঁচিশটা দানা তাসবিহ বানাইছি, প্রতিদিন মৌত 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 এভাবে পঁচিশ বার স্মরণ করি। তো বলে যে এইভাবে করলে হবে না, কিভাবে করতে হবে? আপনার রাজত্ব আপনি আমাকে একদিনের জন্য লিখে দেন, চব্বিশ ঘন্টার জন্য, আজকে দশটা থেকে আগামীকাল দশটা পর্যন্ত। তো বলে যে ঠিক আছে লিখে দিলাম, অন্তর্বর্তীকালীন সরকার এই চব্বিশ ঘন্টা থাকবে, রাষ্ট্র পুরোটা লিখে দিছে। আলেম রাষ্ট্রীয় দায়িত্ব পাওয়ার সাথে সাথেই বলছে যে আগামীকাল নয়টা উনষাট মিনিট আপনার ফাঁসি হবে, সময় চব্বিশ ঘন্টা, তেইশ ঘন্টা উনষাট মিনিট আপনার ফাঁসি হবে। বাদশা বলে কেন? বলে যে চব্বিশ ঘন্টা পরে তো আপনি আবার বাদশা হয়ে যাবেন, আপনারা যদি আমি ফাঁসি দিয়ে দিই তাহলে চব্বিশ ঘন্টা পরে বাদশা তো আর নাই, অন্তর্বর্তীকালীন সরকারই কি হয়ে যাবে? লাস্টিং হয়ে যাবে। এখন অন্তর্বর্তীকালীন সরকার কি হয়ে গেছে? স্থায়ী হয়ে গেছে আমাদের। তো চব্বিশ ঘন্টা পরে কোনো সরকার না থাকলে আমি অন্তর্বর্তীকালীন সরকারই কি হয়ে যাবো? আজীবন সরকার হয়ে যাবো। তো বাদশা বলে যে তুমি তো আমার সাথে গাদ্দারি করলা, তুমি তো হুজুর মানুষ। কয় যে হ্যাঁ এটাই, দুনিয়া পাইলে আমাকে হুজুর করা ঠিক থাকে না। তবে এখানে একটা সবক দেওয়ার জন্যই বাদশার ব্যাপারে ফাঁসির রায় দিছে। তো বাদশা বুঝে গেছে ফাঁসির রায় যেহেতু হয়েছে চূড়ান্ত শেষ, আর তেইশ ঘন্টা বাকি আছে। তো বাদশা বাস্তবতা বুঝা রাজত্ব ছেড়ে দিয়ে মসজিদে চলে গেছে। আছে আর তেইশ ঘন্টা। যে যত বড়ই জালেম হোক সবার মনের মধ্যেই এই কথাটা আছে যে মরণের আগে কি করে ফেলবো, তওবা করে ফেলবো। কিন্তু সে জানেও না যে তার মরণ কখন আসবে। সে ভাবতেছে যে আমি এবার হজ করে এসে গিয়ে যাবো, ভালো হয়ে যাবো, আগামী বছর রমজান আসলেই গিয়ে যাবো, ভালো হয়ে যাবো। অথচ জানেও না যে আগামী বছর রমজান পর্যন্ত হায়াত থাকবে কিনা। বাদশা মসজিদে চলে গেছে, যেহেতু তেইশ ঘন্টা আছে, নামাজ, সেজদা, কোরআন তেলাওয়াত, বিবিরা বাহিরে খানা নিয়ে দাঁড়ায় আছে, বাদশা খানা খান। তো বলে যে খানা আমার এই গলা দিয়ে নির্গত হবে না, এই গলা দিয়ে নামবে না খানা। তার আছে দুই ঘন্টা। বাদশার চেহারা একদম ফকাশে, নামাজে দাঁড়াইছে তো দাঁড়াইছে, ওই নামাজ চলতেছে। একদম ফাঁসির আগ মুহূর্তে বাদশাকে ফাঁসির স্টেজে উঠে তারপরে বলছে যে আপনার ফাঁসি মুলতবি করা হলো, আপনার রাজত্ব আবার আপনাকে ফিরিয়ে দেওয়া হলো। বলে যে এমনটা কেন হলো? তো আলেম জবাব দিছে যে এই যে তেইশ ঘন্টা উনষাট মিনিট আপনি মরণকে যেভাবে স্মরণ করছেন, প্রতিদিন যদি এভাবে পঁচিশ বার স্মরণ করতে পারেন তাহলে আপনি গুনাহ ছাড়তে পারবেন। আমি যদি মরণকে এভাবে স্মরণ করতে পারি, আমি বাহিরে যেমন গুনাহ করবো না, ভিতরে তেমন গুনাহ করবো না। এইভাবে মরণকে স্মরণ করতে হবে। তো বাদশা বলে যে আমার আর এই রাজত্বের দরকার নাই, তেইশ ঘন্টার ওই মরণের স্মরণ আমাকে আল্লাহমুখী করে দিয়েছে, আমি আর এই রাজত্ব চাই না, রাজত্ব ছেড়ে দিয়ে চলে গেছি।
ওই যে চল্লিশ দিনের এক যুবকের ঘটনা শুনছেন, মেয়ের প্রেমে পড়ছে, তো মেয়ে বলছে চল্লিশ দিন যদি তাকবীরুলের সাথে জামাতে নামাজ পড়তে পারো তা আমি তোমার। তো চল্লিশ দিন পরে ওই যুবকের কোনো খবর নাই। কি হলো? ওই চল্লিশ দিন তাকবীরুল্লাহ জামাতের সাথে আমি আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে। তা আপনি আল্লাহর কাছে চাইবেন, ওই চাওয়ার অর্থটা বুঝতে হবে। বাইতুল্লাহর গেলাফ ধরলে তো দোয়া কবুল। তা আমরা প্ল্যান করছি ছয়টা তোয়াফ সিরিয়ালে করবো, সাত নাম্বার তোয়াফে যত কষ্ট ইয়াতে ঢুকে যাবো, গেলাফে ঢুকে যাবো। এখন আবার এই বছর নিয়ম করছে আপনি এহরামের কাপড় ছাড়া ওখানে যেতে পারবেন না, সাধারণ জামা পরে যেতে দিবেন, গেলে এহরাম কাপড় পরে তারপর যেতে হবে।
আমরা চব্বিশ কেজি আমরা তাই এরম কাপড় ছাড়া ঢুকতে
হ্যাঁ, তা আমরা ঢুকছি, তো অনেকগুলো দোয়া লিখে নিয়ে গেছি না, এটা এটা করবো এটা এটা করবো, লেখা তো আছে। তো গেলাফ ধরছি, গেলাফ ধইরা কি দোয়া করবো, পাশের এক যুবক বাংলাতে কিছু দোয়া করছে, আমরা দুই তিনজন সিরিয়ালে ছিলাম, আমরা আমাদের দোয়াগুলা আমাদের চাওয়া বন্ধ করে দিয়ে ওর দোয়ার সাথে আমিন আমিন বলতেছি। ও এমন ভাবে দোয়া করছে, ওর ওটা শেষ তোয়াফ, ও বলতেছে যে আমি আগামীকালকে চলে যাব, এই বাইতুল্লাহর মহাব্বত ছেড়ে আগামীকালকে চলে যাব, আবার কবে আসে। এমন ভাবেই কথা বলতেছে, মনে হইতেছে যে বাইতুল্লাহর দেয়াল, এই দেয়ালের ওই পাশে মনে হয় আল্লাহ দাঁড়ানো আছে, আর ও এখান থেকে আল্লাহর সাথে কথা বলতেছে। ওর দোয়ার বাচন ভঙ্গিগুলা একটা দোয়াও নিজের জন্য করে নাই। ওখানে দাঁড়ায় বলতেছে, আল্লাহ এবছর কত উমরাকারী আসছে, কতজন আসছে উমরা করতে, আপনি সবাই উমরা কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন, কবুল করেন। এমন এমন ভাবে বলতেছে, আমরা ওই যে ছোটবেলায় যে মায়ের আঁচল ধরে টান দিয়ে বলতাম যে এটা দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, ও এভাবে আল্লাহর সাথে কথা বলতেছে। আল্লাহ বহু মানুষ উমরা করতে আসছে, অসুস্থ আছে, আল্লাহ আপনি তাদেরকে সুস্থতা দান করেন। মানে আট দশটা দোয়া করছে, একটা দোয়াও নিজের জন্য করে নাই, কিন্তু বাস্তবে ওর দোয়াগুলা নিজের জন্য না হইলেও ওই সব দোয়াগুলা নিজের জন্যই করছে। যখন সবার জন্য উমরা কবুলের দোয়া করছে, তো আল্লাহ সবার উমরা কবুল করুক না করুক, ওর উমরা কবুল করছে, এটা গ্যারান্টি। সবাই সুস্থতার জন্য দোয়া করছে, সবাই সুস্থ না হইলেও ওর সুস্থতা এটা গ্যারান্টি। হজে গেছে এক বুজুর্গ, তো তোয়াফ করতেছে, সে বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আর গায়েব থেকে আওয়াজ আসতেছে লা লাব্বাইকা ওয়ালা সাদাইক, আরে তোর কোনো হাজিরা নেই, তোর কোনো সৌভাগ্য নেই। লাব্বাইক মানে কি? আমি উপস্থিত। আল হজ্জাজ ওয়াল উম্মাল ওয়াফদুল্লাহ, যারা হজ হজ করে, যারা উমরা করে, এরা আল্লাহর সৈনিক। দাআহুম ফাআজাবু, আল্লাহর ডাকে তারা সাড়া দেওয়ার জন্য ওখানে যায়। ওয়াসাআলুহু ফাআতাহুম, বিনিময়ে কি তারা যা চাইবে আল্লাহ তাই দিবে। লাব্বাইক কখন বলে? নাম ডাকার আগে না নাম ডাকার পরে?
নামটা পরে।
নাম ডাকার লাব্বাইক মানে কি? ইয়েস স্যার, প্রেজেন্ট, যে যেটা বলে আর কি, উপস্থিত। তাহলে এটা কি নাম ডাকার আগে না পরে? পরে। তা আমরা ওখানে যে লাব্বাইক বলছি মানে আমাদের নামটা কি হয়েছে? ডাকা হয়েছে, তারপরে তো আমরা ওখানে গেছি। তো সে বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তার হাতে তার মা নিহত হয়েছে। তার একটা সময় ইতিহাস ছিল, শরাব পান কইরা শরাব অবস্থায় তার মাকে সে হত্যা করে ফেলছে, হাত কেটে ফেলছিল। তো পরবর্তীতে অনুশোচনা আসছে, তো সে আল্লাহর ঘরে তওয়াফ শুরু করছে। লম্বা ইতিহাস। তো গায়েব থেকে আওয়াজ আসতেছে লা লাব্বাইকা ওয়ালা সাদাইক, আরে তোর কোনো উপস্থিতি নেই, তোর ডাকছে কি, কেন আসছস? তো পাশের থেকে বুজুর্গ এই আওয়াজটা শুনছে যে গায়েব থেকে আওয়াজ আসতেছে, সে লাব্বাইক বলে আর গায়েব থেকে আওয়াজ আসতেছে লা লাব্বাইক লা লাব্বাইক। তো বুজুর্গ রাত্রেবেলা তার কাছে গেছে, যায় দেখে যে তাহাজ্জুদ পড়তেছে। তো বলতেছে তুমি কে, কি এমন অপরাধ করছো যে তুমি লাব্বাইক বলতেছো আর গায়েব থেকে লা লাব্বাইক শব্দ আসতেছে? তো সে বলছে যে আমার এই অবস্থা। তো তুমি তোয়াফ কেন করো? তোমার উপস্থিতিতে আল্লাহ নিতেছে না, আল্লাহ তোমার উপস্থিতিতে গোসা হয়ে আছে, তুমি তারপরে এখানে এসে লাব্বাইক লাব্বাইক বলতেছো, কি কারণ? তো বলে তুমি মাত্র একবার শুনছো এই শব্দটা, আর আমি সত্তর বছর এখানে তোয়াফ করতেছি, সত্তর বছর এই শব্দটা আমি শুনতেছি। সত্তর বছর তুমি তোয়াফে আসো, সত্তর বছর এই শব্দটা শুনতেছো, তারপরেও এখানে আসতেছো তোয়াফ করতেছো। তো বলে যে বলো, এই ঘর ছেড়ে দিয়ে আর কোন ঘরে যাব, আর এই মালিককে ছেড়ে দিয়ে কোন মালিকের কাছে যে হাজিরা দিব? আরেকজন মালিক থাকলে না তার কাছে যেতাম। তো রাত্রে ওই বুজুর্গকে আল্লাহ তাআলা স্বপ্ন দেখাইছেন যে ওর ওই একটা শব্দ আল্লাহর রহমতের মধ্যে এমন জোশ, এমন জোয়ার, এমন ধাক্কা দিছে যে আল্লাহ তাআলা ওই বছরে এই একজনের কারণে সমস্ত হাজিদের হজকে আল্লাহ কবুল করে নিয়েছেন। তো ওই লোকটা বাইতুল্লাহর গিলাফ ধরে একটা শব্দ নিজের জন্য বলেনি, আল্লাহ যতগুলো মানুষ আসছে সবার মা বাবার হায়াতের মধ্যে আপনি বরকত দেন, সবার মা বাবাকে সুস্থ। আরে আমরা শব্দ হারায় ওর শব্দের সাথে তাল মিলে আমিন বলতেছি, অথচ মুলতাজিম বাইতুল্লাহর দরজা যেটা, ওখানে যেই দোয়া করবে দোয়াটা কবুল। তো যেটা বলতেছিলাম যে আপনি এখানে যে ফু দিবেন, আপনি যে একটা জিনিস করে ফু দিবেন, ওই যে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার সাথে সাথে গ্যাস্ট্রিক চলে যাবে, এটা যেমন ডাক্তারের বিশ্বাস এবং রোগীরও বিশ্বাস, না পাকাইলে জ্বর চলে যাবে, যেমন দোনোজনের বিশ্বাস, এই বিশ্বাসটা যিনি ফু দিবেন এবং যিনি ফু নিবেন দোনোজনের এই বিশ্বাসটা থাকতে হবে। ডাকাত আসছে, আগের যুগে ওই ডাকাত আসতো লেবাস ধরে, কয় যে মসজিদে জুতা চোর আসছে, মুসল্লি জুতা চোর, মুসল্লি জুতা চোর হয় না, জুতা চোর মুসল্লি সাজে, মুসল্লি আবার জুতা চোর হয় নাকি?
তো এক বাসায় গেছে ডাকাতি করতে, বাসায় গেলে কি ডাকাত পরিচয় ঢুকতে দিবে নাকি? দিবে না। তো বড় জুব্বা লাগাইছে, পাগড়ি লাগাইছে, আটজন এক বাসায় ঢুকছে। তো আগের যুগের প্রথা ছিল মেহমানদারি, যেখান থেকে যে আসুক মেহমানদারি করাবে। পথিক মাইলকে মাইল পরে একটা বাড়ি থাকতো, একটা বসতি থাকতো, সফর করতো। এখন তো সফর ইজি হয়ে যাওয়াতে মেহমানদারিটা মুছে গেছে। এখন কয় যে খেয়ে আসছেন না যাই খাবেন, কারণ আপনার বাসা তো কাছে, আপনার গাড়ি আছে, তো মেহমানদারি এখন নাই। আটজন গেছে, তো বাড়ির মালিক মনে করছে অনেক বড় আলেম, এত বড় জুব্বা। এখন তো ঘর ঘর আলেম, আগে আলেম হাফেজের কদর ছিল, পুরা দেশ জুড়ে একজন আলেম একজন হাফেজ পাওয়া যেত না, তো ওই সময় কদর ছিল, মূল্যায়ন করা হতো। তো আটজনকে ভিতরে নিছে, খানা দানা খাওয়াইছে। ওই মালিকের একটা ছেলে প্যারালাইজ ছিল জন্মগত। এখন মনে করেন আধুনিক সায়েন্স আধুনিক আপডেট হয়েছে, হয়তোবা কোনো চিকিৎসার মাধ্যমে একটা পা ভালো করতে পারে, সায়েন্স আপডেট হওয়াতে। ওই যুগে তো আর এত আপডেট ছিল না। তো জন্মগত প্যারালাইজড ওই মালিক বললো যে আটজন হুজুর কি জীবনে কোনোদিন একসাথে পাওয়া যাবে নাকি? তো আটজন হুজুরকে যেহেতু একসাথে পাইছি, পানি পড়া দিছে। তো এরা পানি পড়া দিছে, সবাই ফু দিছে। কিন্তু মালিকের বিশ্বাস ছিল ওই বাড়িওয়ালা যে এরা সব বড় বড় আলেম, এদের ফু কি হবে, কাজ দিবে। তো মালিক ফু নিয়ে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে এই ঘটনাটা লিখছেন। তো পানিটা বাচ্চাকে খাওয়াইছে, খাওয়ানোর পরে সকালে ফজর পড়তে উঠছে, দেখে যে কেউ নেই। দশটা এগারোটার দিকে খবর হয়েছে যে এই আটজন দুর্ধর্ষ ডাকাত, তারা পুরা মহল্লার মধ্যে ডাকাতি করে সমস্ত সম্পদ লুট করে চলে গেছে। সংবাদ পায় বাসায় এসে ঢুকে দেখে ছেলে হাঁটতেছে। কেন? ওই যে তার বিশ্বাস ছিল এরা কি বড় বুজুর্গ। আল্লাহ নিজেও হাদিসে কুদসির মধ্যে বলছেন, আনা ইনদা জন্নি আবদি বি, বান্দা আমার সাথে যেমন ধারণা করবে আমি তার সাথে তেমন লেনদেন করবো। বান্দা যদি মনে করে যে আল্লাহ এখনই দিবে, এই জিনিসটা এখনই দিবে, তো আল্লাহ এখনই দিবেন। আর বান্দা যদি মনে করে যে এত এত গুনাহ করছি, এত এত কিছু করছি, আল্লাহ কি আমার দোয়া কবুল করবেন? তো আল্লাহ বলেন যে আমি তার সাথে তেমন লেনদেন করি। দেন একশো পার্সেন্ট বিশ্বাস, এটা হবেই হবে। তো যেটা দিতেছি, ফু দিতেছি, ওইটারও মর্ম বুঝতে হবে, আবার যে দোয়াটা আল্লাহর কাছে পড়তেছি ওই দোয়াটার মর্ম বুঝতে হবে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়বো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি, এইভাবে না। আমি আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইতেছি, তাহলে ওই কান্না অবস্থা, কান্না একটা ভাব নিয়ে আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ আমি তো আসলেই অপরাধী, আমার ভাগ্যে যদি আপনি জাহান্নাম লেখা রাখেন সারা জীবনের নেক আমলও কিচ্ছু হবে না, মরণের আগ মুহূর্তে বেঈমান হয়ে মরতে হবে। আর আপনি যদি ভাগ্যে লিখে রাখেন জান্নাত, তো সারা জীবনের আমল বড় বিষয় না, আমার ওই ভাগ্যটাই আমি চাইতেছি, আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। তো জাহান্নাম থেকে মুক্তি পাইলেই কিন্তু জান্নাত না, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা প্রাচীর থাকবে, আল আরাফ।
ওই প্রাচীরের উপরে যাদের নেক এবং গুনাহ বরাবর তারা ওখানে থাকবে, তারা জান্নাতও দেখবে জাহান্নামও দেখবে, কিন্তু জান্নাতে ঢুকতে পারবে না। আল্লাহ বলেন ফামান যুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে মুক্তি পেল, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে ঢুকে গেল, তারপরে যা ফাকাদ ফাজ, সে সফল হয়ে গেল। এই জন্য জাহান্নাম থেকে যে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়লেই যে আমার জাহান্নাম থেকে মুক্তি, বিষয়টা এমন না। আমার এটা উপলব্ধি করতে হবে, বুঝতে হবে। আমি নিজেও কিন্তু জানি যে আমি হক মেরে আসছি আরেকজনের, বোনের হক দিইনি, ভাইয়ের হক দিইনি, প্রতিবেশীর হক নষ্ট করছি। আমি নিজেও জানি আমি আবার এই আমলটা করতেছি, আমার হিসাবেই তো মিলে না। আমি মানুষের হক মেরা আল্লাহুম্মা আজিরনি মিনান নার পরে জান্নাতে চলে যাব না, ওইটা ওই উপলব্ধি নিয়ে। আর আল্লাহর কাছে উপলব্ধিটা, চোখের পানি তখনই আসবে যখন আপনি সবাই হক ঠিক মতো বুঝাই দিবেন। আপনি দেখবেন আপনার বোনের হক মেরা যতই কান্নার চেষ্টা করেন চোখে পানি আসবে না, যতই ইবাদতে আপনি সেজদায় কপাল ঘষেন ইবাদতে মজা আসবে না, কারণ আপনি তো জানেন আপনি আসামি, কেউ না জানুক। এই জন্য ওই জাহান্নাম থেকে মুক্তি চাবো, তার আগে বান্দার হক ঠিক মতো আদায় করে দিব, তারপরে এসে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, দেখবেন দিন দিন ইবাদতের মধ্যে একটা স্বাদ পাইতে থাকবে। আমি আবার ঢাকায় যাবো এখন, আমার আলিয়া অসুস্থ, বৃহস্পতিবার কালকে থাকবো, কালকে একটা মাহফিল আছে ঢাকায়, ওইটা সেরে ইনশাআল্লাহ জুমা ধরার চেষ্টা করবো। আল্লাহ। আর এই দোয়াগুলা হুজুর দিয়া না, এটা নিজেরা পড়েন না। এই যে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, সহজ না? আজকে আমরা কতদিন যাবত পড়তেছি। আপনি পড়ে আপনার বাচ্চাকে ফু দেন, এটা কার্যকরী বেশি হবে। আপনি সূরা ইখলাস তিনবার পড়ে আপনার বাবার কবরে পাঠান, শান্তি পাবে। হুজুর ভাড়া করে নেন, শান্তির জায়গা অশান্তি হবে। কি বলছে বুঝছেন নি? দোয়াগুলা নিজেরা পড়ি, নিজেরা এটার উপরে বিশ্বাস তৈরি করেন। আমার নিজের উপর আমার বিশ্বাস নাই তো হুজুরের উপরে বিশ্বাস হবে কিভাবে? আমি নিজের উপরে বিশ্বাস রাখতে হবে যে এই দোয়াটা আল্লাহ রসুল পড়া ফু দিছেন, ভালো হয়ে গেছে। আর আল্লাহ রসুল বলছেন যে এই দোয়াটা পড়ে ফু দিবে সেও ভালো হয়ে যাবে। তা আমি মিথ্যাবাদী হইতে পারি, রাসূল কি মিথ্যাবাদী নাকি? তো রাসূলের ওই কথার উপরে বিশ্বাস করে ফু দেন, আপনি দেখবেন যে বাচ্চা সুস্থ হয়ে গেছে। আর চোখ দোষ, মুখ দোষ এগুলো সত্য, হাদিসের মধ্যে আছে ওয়ালিল আইনি হাক্কুন, চোখের একটা হক আছে। তা বাচ্চা কাচ্চাকে যে কোনো জায়গায় শো অফ করবেন না, যে কোনো জায়গায় নিয়ে গেলেন, আর যে কেউ যখন বলবে যে বাচ্চাটা তো সুন্দর, সাথে সাথে বলবেন যে আপনি মাশাআল্লাহ বলেন, জোর করে বলাবেন মাশাআল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, মুখ দোষ যেন না লাগে। আর তিব্বুন নববী, আল্লাহ রসুলের চিকিৎসার একটা বই, ওইটার মধ্যে একটা কথা লিখছে যে কোনো বাচ্চার উপরে যদি মুখ দোষ লাগে, একটা তো আছে কোরআনী আমল, আরেকটা আছে বাস্তবিক কিছু আমল। সেটা কি? মহল্লার কিছু, এটা আবার অন্যদিকে নিয়ে না, মহল্লার কিছু খারাপ মহিলা আছে চব্বিশ ঘন্টা গালাগালির মধ্যে থাকে, এই মহিলাগুলোর মুখ দোষ খুব ডেঞ্জারাস। ওইটা মানে কোরআনের ফু দিয়ে অনেক সময় কাজ হয় না, ওটা পাওয়ারফুল। মানে এই মহিলাগুলোর মুখ দিয়ে যে কথা বের হয়, একজন বলে যে আমার বাগানে ঘাস উঠে খালি, সকালে কাটলে বিকালে ঘাস উঠে যায়, অস্থির হয়ে গেছে। এক হুজুরের কাছে গেছে, কয় যে পানি পড়া দেন, এই ঘাসগুলো যেন আর না উঠে। তখন তার এরকম মেডিসিন ছিল না। তো হুজুরে বলে যে পানি পড়া লাগবে না, তুমি মুখ দোষ লাগে এরকম একটা লোকের নিয়ে তোমার বাগানে বললো যে তোমার এরকম ঘাসের খুব বরকত হয়। তো ওই লোক তালাশ করে পুরা মহল্লার ভিতরে সবচেয়ে বেশি গালিগালাজ যেটা করে ওটা নিয়ে গেছে। নিয়ে কয় যে আমার এই বাগানের অবস্থা কি জানো? কি এত বরকত, সকালে ঘাস কাটি বিকালে আবার ঘাস উঠে যায়, বিকালে কাটি পরের দিন সকালে আবার, এত বরকত। আল্লাহ তোমার বাগানের এত বরকত, এই বাস মুখ দোষ লেগে গেছে, আর কোনোদিন ওই বাগানে ঘাস উঠে নেই, এত ডেঞ্জারাস। তো তিব্বুন নববীর মধ্যে আছে এরকম কিছু লোকের ফু নিলে কাজে লাগে সাথে সাথে, এরকম কিছু লোকের আইনা বাচ্চার প্রশংসা করে ওই লোকের মুখ দিয়ে মাশাআল্লাহ বলে দিবেন, সাথে সাথে ভালো হয়ে যাবে। তিব্বুন নববীতে এই আমলটা আছে। আর এরকম লোক থেকে বিরত থাকা। আমার মেজো খালা একদিন বলছে, আমার ছোট খালাতো ভাই ছোটবেলায় ফর্সা ছিল, কয় যে এক মহিলা আমাদের এলাকারই, কয় যে আসি কইছে, কয় ছেলে এ তো খুব সুন্দর। আমার খালা কয় যে আমি পিছনে দাঁড়ানো ছিলাম, ও খালি গায়ে ছিল, একদম সাথে সাথে পিঠের মধ্যে একটা বিষ ফোড়া পড়ছে, একদম সাথে সাথে। বলে যে আমি একদম মহিলাটা কথাটা বলছে, আমি ওর দিকে তাকায় আছি, গরমকাল ছিল, শরীরে ঘামাচি ছিল, তাহলে একদম এটা বলার সাথে সাথে একটা বিষ ফোড়া, যে শরীরে জ্বর নিয়ে আসে যেরকম একটা বিষ ফোড়া, সাত দিন আট দিন পর্যন্ত জ্বর পুরা কঠিন অবস্থায় গেছে। তো মুখ দোষ এটা সত্য। বাচ্চাদেরকে যেখানে সেখানে নিয়ে গেলেন, যেখানে সেখানে ছবি দিয়ে দিলেন বাচ্চাদের, এটা কিন্তু বাচ্চাদের ক্ষতি হয়। এই কাজগুলো থেকে বিরত থাকা। আল্লাহ তাআলা কথাগুলো বুঝা আমল করার তৌফিক দান করুন।